ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ তথা ডাকসু নির্বাচনকে কেন্দ্র করে ছাত্র সংগঠনগুলোর প্যানেলের প্রতি সবারই বিশেষ নজর ছিল। এর মধ্যেই সোমবার মনোনয়নপত্র তোলার শেষ দিন নিজেদের প্যানেল ঘোষণা করে চমক দিয়েছে ছাত্র শিবির। ভিপি, জিএস, এজিএস পদে সংগঠনটিতে কারা দাঁড়াবেন তা অনেকটা আগেই অনুমেয় ছিল। তবে চমক এসেছে প্যানেলের অন্যান্য পদগুলোতে। এবার শিবিরের প্যানেলে রয়েছেন ক্ষুদ্র নৃগোষ্ঠী সহ জুলাই গণ অভ্যুত্থানে আহত শিক্ষার্থী। এছাড়াও দলটির প্যানেলে শিবির ছাড়াও অন্যান্য দলের প্রার্থীরাও রয়েছেন। বিশ্ববিদ্যালয়ের নবাব নওয়াব আলী চৌধুরী সিনেট ভবনের তৃতীয় তলায় ডাকসুর প্রধান রিটার্নিং কর্মকর্তার কক্ষের সামনে সোমবার দুপুরে এক সংবাদ সম্মেলনে প্যানেল ঘোষণা করে ছাত্র শিবির। তাদের প্যানেলের নাম দেওয়া হয়েছে ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট। এই জোটের সহসভাপতি তথা ভিপি পদে জুলাই গণ অভ্যুত্থানের অন্যতম সংগঠক আবু সাদিক কায়েমকে মনোনয়ন দেওয়া হয়েছে। সাধারণ সম্পাদক তথা জিএস পদে মনোনয়ন দেওয়া হয়েছে শিবিরের ঢাবি সভাপতি এস.এম. ফরহাদকে। সহ সাধারণ সম্পাদক তথা এজিএস পদে মনোনয়ন দেওয়া হয়েছে শিবিরের ঢাবি সেক্রেটারি মহিউদ্দিন খানকে। এছাড়া বিজ্ঞান ও প্রযুক্তি সম্পাদক পদে মনোনয়ন পেয়েছেন ইকবাল হায়দার। আন্তর্জাতিক সম্পাদক পদে জুলাই গণ অভ্যুত্থানে চোখ হারানো যোদ্ধা খান জসিম, ছাত্র পরিবহন সম্পাদক পদে আসিফ আবদুল্লাহ, সমাজসেবা সম্পাদক পদে শরীফুল ইসলাম মুয়াজ, ক্রীড়া সম্পাদক পদে আরমান হুসাইন, মুক্তিযুদ্ধ ও গণতান্ত্রিক আন্দোলন সম্পাদক পদে ইনকিলাব মঞ্চের ফাতেমা তাসনিম জুমা মনোনয়ন পেয়েছেন। ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের কমন রুম, রিডিং রুম ও ক্যাফেটেরিয়া সম্পাদক পদে মনোনয়ন পেয়েছেন উম্মে সালমা। সাহিত্য ও সাংস্কৃতিক সম্পাদক পদে শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার অর্থ সম্পাদক নুরুল ইসলাম সাব্বির, স্বাস্থ্য ও পরিবেশ সম্পাদক পদে এম.এম. আল মিনহাজ, মানবাধিকার ও আইন সম্পাদক পদে সাখাওয়াত জাকারিয়া, গবেষণা ও প্রকাশনা সম্পাদক পদে সাজ্জাদ হোসাইন খান, কেরিয়ার উন্নয়ন সম্পাদক পদে মাজহারুল ইসলামকে মনোনয়ন দেওয়া হয়েছে। এই জোটের সদস্য পদে মনোনয়ন পেয়েছেন ক্ষুদ্র নৃগোষ্ঠীর সর্বমিত্র চাকমা। এছাড়াও সদস্য পদে আরও মনোনয়ন পেয়েছেন ইমরান হোসাইন, বেলাল হোসেন অপু, জয়নুদ্দিন।